শাল্লা উপজেলায় ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শাল্লা থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুনামগঞ্জের শাল্লা উপজেলায় বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার মাহফিল, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা জনাব মোহাম্মদ মিফতাউদ্দিন চৌধুরী রুমি। স্থান শাল্লা উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আয়োজনে ছিলেন শাল্লা উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন। সভাপতি হিসেবে ছিলেন উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাহবুব সুবহানী এবং সঞ্চালনায় ছিলেন এরশাদুল হক। সাবেক সিনিয়র সহসভাপতি দিরাই উপজেলা রশিদ আহমেদ চৌধুরী বাচ্চু, সদস্য আহ্বায়ক কমিটি সুনামগঞ্জ জেলা ব্যারিস্টার মাহদিন চৌধুরী, সাবেক কৃষক দল সভাপতি দিরাই উপজেলা সুজাদ আহমেদ চৌধুরী, পৌর বিএনপি সদস্য মোহাম্মদ সেলিম চৌধুরী এবং বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতাকর্মীগণ এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশে সুখী সমৃদ্ধ পরিবার হিসাবে গোটা বাংলাদেশকে একটি পরিচিতি লাভ করি, এই আশা এবং এই অনুষ্ঠান পরিচালনা করবেন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের ছোট ভাই জনাব মোহাম্মদ এরশাদ।